বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সৌদি আরবে সংবর্ধিত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও বিএনপির মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সৌদি আরবের জেদ্দায় বিএনপি নেতাকর্মীদের পক্ষ থেকে সংবর্ধিত হয়েছেন। পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সপরিবারে সৌদি আরব গেলে তাকে এই সংবর্ধনা দেয়া হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সৌদি আরব শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান, সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, যুগ্ম আহ্বায়ক ও জাতীয়তাবাদী চট্টগ্রাম ফোরামের প্রধান উপদেষ্টা মোহাম্মদ মঈনুদ্দিন, বিএনপির সিনিয়র নেতা প্রকৌশলী নুরুল আমিন, বিএনপি নেতা শেখ ইসমাইল, সাংবাদিক ফিরোজ প্রমুখ উপস্থিত ছিলেন।